খুব সুন্দর। তো দর্শক ওজনে মিনিমাম চল্লিশ পঞ্চাশ গ্রাম হবে পার পিস ম্যাজিক আলু। আব্দুল্লাহ এন্টারপ্রাইজ অনেক কমে পাবেন সাদেক খান কৃষি মার্কেট। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র দেশি আলু। দেখতে পাচ্ছেন লাল সাদা দুটোই পাওয়া যাচ্ছে, পেঁয়াজ রসুন সবই পাওয়া যাচ্ছে। এক কথা দেশি বিদেশি সবই পাওয়া যাচ্ছে, পেঁয়াজও পাওয়া যাচ্ছে। তো আমার সামনে এক ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ চলছে।
ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ার নামটা যদি বলতেন।
মোহাম্মদ ইউনুস আলী,
ইউনুস আলী। অনেকদিন পর দেখা ভাইয়ার সাথে ইনশাল্লাহ। আপনার ঘরের নাম কি ভাইয়া?
আবদুল্লাহ এন্টারপ্রাইজ।
আব্দুল এন্টারপ্রাইজ। তো কাস্টমার কেমন বর্তমানে ভাইয়া?
আছে এবার নতুন সিজন তো আছে, কাস্টমার আছে।
আছে না? এখানে তো নতুন আলু পাওয়া যাচ্ছে, এক কথা লাল সাদা দুইটা পাওয়া যাচ্ছে এক কথা না?
সাদা জি।
খুব সুন্দর। আর পেঁয়াজ কোন কোন জায়গায় পেঁয়াজ আছে?
পেঁয়াজ আপনার মানিকগঞ্জ আছে, পাবনা আছে, ফরিদপুর আছে।
আর আলু কোন কোন জায়গায় আছে? লাল সাদা দুইটা?
আলু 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 আপনার ঠাকুরগাঁ, দিনাজপুর।
হ্যাঁ দিনাজপুর। আর রসুন কোন জায়গায় আছে?
রসুন আছে এই যে এলসিটা।
এলসিটা চাইনাটা আছে, দেশিটা নাই, নাটোরেরটা নাই, নাটোরেরটা নাই না?
না না,
আচ্ছা ভাই, এটা কোন জায়গায় বলছিলেন আপনি?
এটা আপনার ঠাকুরগাঁ, এটা ছাব্বিশ টাকা।
ঠাকুর কত করে দিচ্ছেন ঠাকুর এটার? ছাব্বিশ টাকা। তার মানে দাম কমছে, অন্যান্য ঘরে সাতাশ টাকা ভাই, কিন্তু আপনাদের ঘরে এক টাকা কম তাহলে।
আমাদের আমাদের আরেকটা আছে আপনার সাগিদা, সাতাশ টাকা।
সাগিদা সাতাশ টাকা, আঠাশ টাকা সাগিদা, আর এটা ছাব্বিশ টাকা না? আচ্ছা খুব সুন্দর, একেবারে ফ্রেশ ম্যাজিক, ম্যাজিক আলু, ম্যাজিক আলু খুব সুন্দর।
এটা ম্যাজিক, এটা ম্যাজিক, এটা ম্যাজিক
তো দর্শক ওজনে মিনিমাম চল্লিশ পঞ্চাশ গ্রাম হবে পার পিস ম্যাজিক আলু। কত বলছেন? ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, খুব সুন্দর আলু।
ছাব্বিশ টাকা।
আর পেঁয়াজটা কোন জায়গায় ভাইয়া?
এটা হলো আপনার এটা মানিকগঞ্জ, এটা চল্লিশ একচল্লিশ টাকা।
মানিকগঞ্জ। কত করে দিচ্ছেন পেঁয়াজ? চল্লিশ আটচল্লিশ টাকা। মানিক একচল্লিশ টাকা, একচল্লিশ বিয়াল্লিশ মানিকগঞ্জের, মানিকগঞ্জের বস্তা কি ষাট কেজি ভাইয়া?
একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। খুব সুন্দর ফ্রেশ একেবারে। দর্শক দেখেন একেবারে নিখুঁত দেখায় আপনাদেরকে, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। এক কথা আসলে পাবেন আব্দুল্লাহ এন্টারপ্রাইজে অনেক কমে, কিন্তু একেবারে ফ্রেশ আলু পেঁয়াজ পাওয়া যাচ্ছে। তো এটা সেম আলু না?
যে রসুন হলো আপনার দুশো ছ টাকা,
আর রসুন কত করে দিচ্ছেন ভাইয়া? দুশো ছয় টাকা। রসুনের দাম বাড়ছে ভাই, একশো নব্বই ছিল, দুশো টাকা ছিল, দাম বাড়ছে তাহলে কিছুটা না?
দুশো ছয় টাকা, দুশো ছয় টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এটা কি সেম পেঁয়াজ?
সেম।
সেম পেঁয়াজ না? খুব সুন্দর, লাল সাদা দুইটাই পাওয়া যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাওয়া যাচ্ছে। এখানে আসলে পাবেন অনেক কমে, অনেক কমে। এক কথা মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজ অনেক কমে পাবেন। সাদেক খান কৃষি মার্কেট বলে কথা, অনেক কমে পাবেন, যেহেতু বিক্রি হয়ে যাচ্ছে।
লাল লাল লাল
ভাই কি বিক্রি করলেন ভাই?
লাল আলু
লাল আলু বিক্রি হচ্ছে। কয় বস্তা?
দুই বস্তা।
দুই বস্তা বিক্রি হয়ে গেল লাল আলু। খুব সুন্দর। আবারও দেখতে পাচ্ছেন এখানে প্রচুর চাহিদা, কারণ ভালো মান পেতে হলে অবশ্যই এখানে আসবেন আপনারা। মোটামুটি আলু পেঁয়াজ রসুন সবই দেখাচ্ছেন, দাম কমছে তাই না ভাইয়া?
জি
আগামীতে কমবে না বাড়বে ভাইয়া?
হ্যাঁ, এখন আর কি আলুর বাজারটা একটু একটু বাড়তেছে, অনেক কমে গেছে তো একটু বাড়তেছে, দুই দশ টাকা বাড়তেছে।
আলু বাড়তেছে না? ওকে ওকে, আচ্ছা আচ্ছা। ভাইয়ের নামটা যদি আবার বলতেন।
মোহাম্মদ ইউনুস আলী।
ইউনুস আলী ভাইয়া। তা আপনার ঘরের নাম কি? মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আপনার ঘরের ফোন নাম্বারটা যদি বলতেন।
zero one nine one four seven five double four zero nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ও সালাম।